ক্যারিয়ারে অসংখ্যবার এমন উচ্ছ্বাস করেছেন সাবেক অজি ওপেনার ম্যাথু হেইডেন, কিন্তু তাই বলে ইংলিশ প্রতিপক্ষ জো রুটের সেঞ্চুরিতেও? হ্যাঁ, ব্রিসবেনে এমন দৃশ্যই দেখেছে ক্রিকেট বিশ্ব। সেখানে যখন শতকের বিশেষ উদযাপন রুটের, তখন হাফ ছেড়ে বাঁচার আনন্দ হেইডেনের। কারণ এই শতকের কারণেই মেলবোর্নের মাঠে উলঙ্গ হয়ে হাঁটতে হবে না সাবেক অজি তারকাকে। অস্ট্রেলিয়ার মাটিতে উনত্রিশ ইনিংস খেলে এতদিন সেঞ্চুরিবিহীন ছিলেন ইংলিশ তারকা Joe Root. এক পডকাস্ট অনুষ্ঠানে সেই রুটের পক্ষেই অদ্ভুত এক বাজি ধরেছিলেন ম্যাথু হেইডেন। বলেছিলেন, এবারের অ্যাশেজে যদি Root শতক না পান তাহলে নগ্ন হয়ে হাঁটবেন এমসিজিতে। তারপর থেকে সবার বিশেষ নজর জো রুটের দিকে। পার্থে প্রথম টেস্টে ব্যাট হাতে Root ব্যর্থ হওয়ায় অনেকেই হেডেনকে মনে করিয়ে দিচ্ছিলেন বাজির কথা। তবে অপেক্ষা দীর্ঘ হয়নি। সিরিজের দ্বিতীয় টেস্টেই Root করলেন হেইডেনের মান বাঁচানো সেঞ্চুরি, আর তাতেই এমন খ্যাপাটে উদযাপন সাবেক অজি ওপেনারের।
রুটের সেঞ্চুরিতে আমার জীবনের দুজন মানুষ খুব খুশি হয়েছে, একজন আমার স্ত্রী ও অপরজন আমার কন্যা। কোনোভাবেই তারা চায়নি ওরকমটা হোক। দিনটা ছিল দুর্দান্ত, রুটও অসাধারণ। একটু ঝুঁকিপূর্ণ বাজি ছিল, কারণ আমি সেটা কোনোভাবেই করতে চাইনি। কিন্তু সংগ্রহে যখন কারো সাড়ে তেরো হাজার রান থাকে এবং এখনও রান করে যাচ্ছে, তখন জো রুটের ওপর সেই ভরসা করাই যায়, কেননা কোনো না কোনো সময় যে ফিরে আসবেই।
প্রথম ইনিংসে একশো আটত্রিশ রানে অপরাজিত ছিলেন Joe Root. তার এই সেঞ্চুরির পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন হেইডেন কন্যা জনপ্রিয় ক্রিকেট সঞ্চালক ও মডেল গ্রেস হেইডেন। ইনস্টাগ্রাম বার্তায় লেখেন, আমাদের সবার চোখকে বাঁচিয়ে দেওয়ার জন্য রুটকে ধন্যবাদ। প্রতিপক্ষ তারকাকে নিয়ে এমন বিপজ্জনক বাজি হয়তো আর কখনোই ধরতে চাইবেন না হেইডেন। তবে আস্থার প্রতিদান কিভাবে দিতে হয় সেটি নিজের ক্লাস দিয়েই বুঝিয়ে দিলেন Joe Root. Mujrabin Tarek, Jamuna sports.